বন্ধুরা, শীতকাল আসলেই কিন্তু এই পা ফাটার সমস্যা প্রায় প্রত্যেকের ঘরে ঘরে কোনো না কোনো সদস্য থাকে যেটা পা ফাটা নিয়ে ভুগতে হয়। ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর পা ফাটাও আজকের এই রেমেডি এক রাতেই কিন্তু গায়েব হয়ে যাবে। তাহলে পা ফাটার ঘরোয়া রেমেডি তৈরি করা যাক। তার জন্য সর্বপ্রথম আমি নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে রয়েছে সালফার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, তার জন্য পা ফাটার জন্য দুর্দান্ত কাজ করবে এই পেঁয়াজ। আর পা ফাটলে পায়ে ব্যথা করে, কি অনেকের তো পা ফেটে রক্ত বেরিয়ে যায় এবং পা ফাটার মানে জায়গায় খুশকির মতো হয়ে যায়, সেটাও কিন্তু দুর্দান্ত কাজ করবে এই পেঁয়াজ, ঠিক আছে, মানে ভালো করতে সাহায্য করবে। তো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজটাকে ছিলার পরে এই গ্রেট করে নেব। তো আমি একটা গ্রেটার নিয়েছি আর এভাবে গ্রেট করে নিলাম। তোমরা চাইলে এটাকে যেভাবে পারো সেভাবে পেস্ট তৈরি করে নিতে পারো, ঠিক আছে। মেন কথা হচ্ছে এই পেঁয়াজ থেকে রসটাকে বার করতে হবে। তো যাই হোক, আমার মতে সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে এই গ্রেটার দিয়ে যদি গ্রেট করে নাও তাহলে কিন্তু খুব সহজে এর মানে পেঁয়াজ থেকে রসটাকে বার করে নেওয়া যাবে। তো আমি যেটাতে মিক্স করব, একটা বাটি নিয়ে নিয়েছি আর এই ছাঁকনাতে দিয়ে দিলাম সেই গ্রেটার গ্রেট করা ওই পেঁয়াজটাকে, আর এইভাবে চিপে চিপে রসটাকে বার করে নেব। তোমরা চাইলে হাতের মুঠো দিয়ে চিপেও বার করতে পারো কিংবা কাপড়ে বেঁধেও বার করতে পারো। তো যেভাবে সুবিধা হয় সেভাবে বার করে নেবে পেঁয়াজের রসটাকে। আর এই যে বাকি পেঁয়াজটা রইল সেটা কিন্তু তোমরা মশলায় ব্যবহার করতে পারো। তো এই দেখো বন্ধুরা, ঠিক এতটা বেরিয়েছে একটা পেঁয়াজের রসটা। তো একটা পেঁয়াজের রস বার করলেই যথেষ্ট। তারপরে যেটা দেব সেটা হচ্ছে লেবু। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যেটা কিনা পায়ে জমে থাকা ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করবে। তাছাড়া ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি রয়েছে, যার কারণে পায়ে ট্যান কিংবা ময়লা জমে থাকা সেগুলো কিন্তু অনায়াসে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। সেই জন্য এখানে অবশ্যই তোমরা লেবুর রসটা ব্যবহার করবে। বন্ধুরা, এবারে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এই জিনিসগুলো দেওয়ার পরে মিক্স করতে হবে ভালোভাবে। আর আমি যে জিনিসগুলো দিচ্ছি সেগুলো কিন্তু খুব সহজেই রান্নাঘরেই পেয়ে যাবে, মানে এটার জন্য আলাদা করে আবার বাজারে যেতে হবে না, ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু এই টোটকাটা তৈরি হয়ে যাবে। তারপরে এখানে দিয়ে দেবো খানিকটা টুথপেস্ট, ঠিক আছে। তো আমি এখানে কোলগেটের ব্যবহার করেছি, তোমরা চাইলে মানে তোমাদের হাতের কাছে যে টুথপেস্ট রয়েছে সেটাই তোমরা নিয়ে নেবে, ঠিক আছে, শুধু জেল টুথপেস্ট বাদ দিয়ে। তো যাই হোক, টুথপেস্ট কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণই ভালো কাজ করবে, মানে পায়ে জমে থাকা নোংরা ময়লা কিন্তু টেনে বার করবে। অবশ্যই তোমরা এই রেমেডিতে টুথপেস্ট ব্যবহার করবে, মানে আমি যে জিনিসগুলো দিচ্ছি সবগুলোই কিন্তু দিতে হবে। তারপরে এখানে দিয়ে দেব সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। আগেকার দিনে কিন্তু কাটা ছেঁড়া ঘা হলে এই প্রথম ট্রিটমেন্ট করা হতো, মানে ঘরোয়া ট্রিটমেন্ট যাকে বলে, সেটা কিন্তু হলুদ। হলুদ দিয়ে কিন্তু অনেক বড় বড় মানে কাটা ছেঁড়া ঘা কিন্তু ভালো করা হতো। তো যাই হোক, এই ফাটা গোড়ালির জন্য এখানে হলুদ গুঁড়ো অবশ্যই একটুখানি নিয়ে নেবে।
তারপরে বন্ধুরা এখানে দিয়ে দিলাম আমি চিনি। তো এই রেমেডিটা যখন ব্যবহার করব এই চিনি কিন্তু স্ক্রাবিংয়ের কাজ করবে, ঠিক আছে। তো এই দেখো বন্ধুরা, আর কিছু লাগবে না, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এটা কখন কিভাবে ব্যবহার করব আর তার আগে কি করতে হবে সেটাও দেখে নাও। মানে যদি তোমরা করতে চাও তাহলে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে। তো বন্ধুরা, যে রেমেডিটা আমি তৈরি করলাম সেটা লাগানোর আগে এই কাজটা অবশ্যই করে নিতে হবে। তো আমি নিয়েছি এখানে কুসুম গরম জল, মানে যতটা হাতে পায়ে সহ্য হয় ততটাই নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক চামচ লবণ, আর এখানে দিয়ে দিলাম একটুখানি লেবুর রস, ঠিক আছে। তারপরে এখানে দিয়ে লাগবে বন্ধুরা শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু তোমরা এখানে ব্যবহার করতে পারো। এক টাকা দামের যে পাউচগুলো পাওয়া যায় সেটা একটা দিয়ে দিলেই যথেষ্ট। তো যাই হোক, এবারে এই জলটা আমি গুলে নিলাম। আর গুলে নেওয়ার পরে এই যে পায়ে যে আমি সেই সলিউশনটা লাগাবো সেটার আগে এইটা কাজ অবশ্যই করতে হবে বন্ধুরা। এই কুসুম গরম জল আর ওই লবণ আর এইসব জিনিস দেওয়ার কারণে কিন্তু পায়ের ব্যথাটাও টানবে, মানে তোমার পায়ের গোড়ালিতে ফেটে যাওয়ার কারণে যদি ব্যথা থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর এই পাটা মানে দশ মিনিট অবশ্যই এই জলে ভিজিয়ে রাখতে হবে, মানে পাটাকে ডুবিয়ে রাখতে হবে, ঠিক আছে। দশ মিনিট ডুবিয়ে রাখার পরে এই পাটা যখন ফুলে যাবে, যেহেতু গরম জল রয়েছে, তারপরে তোমরা যেটা দিয়ে পা ঘষাঘষি করো সেটা দিয়ে এই পাটাকে ঘষে নিতে হবে। অবশ্যই এই কাজটা যদি রাত্রে খাওয়া দাওয়ার পরে মানে ঘুমাতে যাওয়ার আগে যদি করো তাহলে কিন্তু একেবারে মানে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। আর শুধু পায়ের মানে ফাটা গোড়ালি কেন, পায়ের যে আঙুলগুলো রয়েছে মানে নখগুলো রয়েছে সেই নখগুলোও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমি গরম জলে ডুবিয়ে রাখার পরে যখন ঘষাঘষি করলাম তো নখের জায়গাটাও ভালোভাবে ঘষে নিয়েছি, ঠিক আছে। এবারে দেখো ওই যে আমি রেমেডিটা তৈরি করে রেখেছিলাম, পাটাকে ভালোভাবে প্রথমে মুছে নিয়েছি, অবশ্যই মুছে নিতে হবে, পাটাকে শুকনো করে নিতে হবে। তারপরে এটা ভালোভাবে মেখে নিতে হবে পায়ে, ওপর নিচে সব জায়গাতে ভালোভাবে দিয়ে দিতে হবে। এই দেখো, আর এটা দেওয়ার পরে কি করতে হবে তোমরা স্কিপ না করে দেখতে থাকো, কারণ যদি তোমরা এটা করতে চাও বা লাগাতে চাও অবশ্যই তোমাদের ভিডিওটা পুরোটাই দেখতে হবে, তাহলেই কিন্তু এক রাতেই মানে ফল পাওয়া যাবে আর কি। তো বন্ধুরা এই দেখো আমি দুই পায়ে ভালোভাবে লাগিয়ে দিয়েছি। তারপরে যেটা করব সেটা হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিকের মধ্যে এভাবে পাটাকে দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই প্লাস্টিকটা বেঁধে দেওয়ার কারণে এই পায়ের পাতাটা কিন্তু গরম হয়ে যাবে, আর ওই গরম হওয়ার কারণে পায়ের যে মরা চামড়াগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই সহজে ফুলে যাবে, ঠিক আছে, ফুলে যাবে। আর এটা কতক্ষণ রাখবো বন্ধুরা, এটা মোটামুটি দশ মিনিট রাখলেই যথেষ্ট, যেহেতু প্লাস্টিক দিয়ে বাঁধা রয়েছে তো খুব বেশি রাখা ঠিক হবে না, দশ মিনিট রাখলেই যথেষ্ট। আর বাকি যেটা রয়েছে আমি কিন্তু এটা রেখে দেবো, এটা তিন দিন পরে আবার লাগাবো। তো যাই হোক, বেশি করে না করে একবারের জন্যই করবে আর টাটকা টাটকাই লাগাবে, তাহলে বেশি ভালো হবে। তো বন্ধুরা এই দেখো আমি দশ মিনিট পরে এটা খুলে নিয়েছি, ঠিক আছে। খুলে নেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে এই যে মানে পাটা গরম হয়ে যাওয়ার কারণে পায়ের যে মরা চামড়াগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে, সেই জন্য এই ঘষা দিয়ে আমি একটুখানি ঘষে নেব। তো অবশ্যই তোমরাও একটুখানি ঘষে নেবে, ঘষে নেওয়ার পরে মানে ওপর নিচ ভালোভাবে ঘষে নেবে। আর যদি শুকনো লাগে তাহলে এই ঘষাটাতে একটুখানি জল দেবে আর এভাবে ঘষে নেবে, ঠিক আছে। তাহলে দেখবে এই মরা চামড়াগুলো কিংবা যে খুশকির মতো থাকে সেগুলো কিন্তু খুবই সহজে বেরিয়ে বেরিয়ে যাবে। আর তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে পাটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে, মানে নর্মাল জলে ধুয়ে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা আমি ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে ভালোভাবে মুছে নিতে হবে, মানে পাটাকে আবার শুকনো করে নিতে হবে। এবারে যেটা করব সেটা কিন্তু অবশ্যই করতে হবে। তো এই দেখো বন্ধুরা এটা কিন্তু মানে একবারেই নাইনটি পারসেন্ট ফল পাওয়া যাবে। তারপরে দেখো এই যে ভ্যাসলিন, ভ্যাসলিন তো আমরা শীতের দিনে ব্যবহার করে থাকি আর করাও উচিত। কিংবা যদি তোমরা ফুট ক্রিম ব্যবহার করে থাকো তাহলে সেটাই দেবে, কিন্তু বেশিরভাগ মানুষই এই মানে ফুট ক্রিম ব্যবহার না করে ভ্যাসলিনই ব্যবহার করে থাকে, কারণ ভ্যাসলিন স্কিনের জন্য অনেক ভালো, মানে নরম তুলতুলে করে দেয় আমাদের স্কিনকে। সেই জন্য আমি এখানে এই ভ্যাসলিনেরই ব্যবহার করব। এই দেখো বন্ধুরা, তো এভাবে এই মানে এই সলিউশনটা লাগানোর পরে অবশ্যই তোমরা ধোয়া মোছা করার পরে শেষে কিন্তু এই ভ্যাসলিনটা অবশ্যই ভালোভাবে লাগিয়ে দেবে। তবে হ্যাঁ, শীতের দিনে একটা কথা মাথায় রাখতে হবে, মানে পায়ে যত ঠান্ডা লাগবে তত বেশি কিন্তু পা ফাটবে, যাদের পা ফাটার সমস্যা আছে। তো অবশ্যই তোমরা সব সময় চটি পরে থাকার চেষ্টা করবে, কারণ শীতের দিনে মানে শুষ্কতার কারণে কিংবা আমরা জলও কম খেয়ে থাকি, সেই কারণে স্কিনে টান ধরে থাকে, আর ওই জন্যই আমাদের এই পায়ের গোড়ালিটা ফেটে থাকে। তো যাই হোক, অবশ্যই পায়ে চটি পরে থাকতে হবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ সাবস্ক্রাইব করতে কোনো ব্যালেন্স লাগে না, একেবারে ফ্রি। তো যাই হোক, প্রয়োজনীয় মনে হলে বেশি বেশি শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।